হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ তোমাদের লাউ দিয়ে দারুণ একটি নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। খেতে অপূর্ব স্বাদের হয়। তোমরা এটি রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। তো এই লাউটা আমি প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর কেটে নেব একটু ছোট ছোট টুকরো করে। তো চলো লাউটা আমি কেটে নিচ্ছি। এখানে আমি লাউটা কেটে নিয়েছি। তো দেখো, আমি সম্পূর্ণ লাউটুকু ব্যবহার করিনি, কিছুটা বাদ দিয়ে রেখেছি। লাউয়ের টুকরোগুলো ঠিক এরকম একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি থালাটা সাইডে সরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি 200 গ্রাম ছোলার ডাল আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা আগে। তো এবার জল ঝরিয়ে ছোলার ডালটা নিয়ে নিয়েছি। এবার ডালটা সাইডে সরিয়ে নিলাম। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো এখানে আমার তেলটা গরম করে নেওয়া হয়ে গেছে। এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার লাউটা উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে এইভাবে। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো ওয়েট করব, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। লাউ তোমরা বন্ধুরা অনেকে অনেকভাবে খেয়েছো, আমি একবার যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে দেখবে, খেতে অপূর্ব স্বাদের হয়। তো দেখো, ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে এবার এখানে লাউটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের উপর তুলে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে লাউটা আমার নামানো হয়ে গেছে। কড়াইটা পরিষ্কার করে আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। এবার সব কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে, একটা সুন্দর মিষ্টি গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে। এখানে দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা বাটা আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা একটু ভেজে নিতে হবে। এখানে আমার একটু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। এখানে দেখো মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভিজানো ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নেব। তো এখানে দেখো কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এখানে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। এখানে অল্প পরিমাণে জল দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব গ্যাসের ফ্লেমটা লো দিয়ে। এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ মতো চিনি আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখানে ডালটা খুব বেশি গলে যাবে না আর একদম শক্তও থাকবে না। ঠিক কী রকম রাখতে হবে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন লাউয়ের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের একটু ডালটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো ঠিক এরকমভাবে ডালটা রাখতে হবে, তবেই কিন্তু খেতে বেশি টেস্টি হবে। তো এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।